উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি একটা দরজা, তিন কাঠ, এক কাঠ, দুই কাঠ, তিন কাঠ। এখানে আরো অনেক দরজা আছে, অনেক দরজা। এগুলা যাবে মির্জাপুর।
অনেক কালেকশন রয়েছে।
দেখেন আপনি দুই কাঠে দরজা, দুই কাঠে, হ্যাঁ।
দুই কাঠ,
এখানে আছে সেগুন কাঠের দরজা, গামারি আট হাজার টাকা, মাত্র আট হাজার, আট হাজার টাকা।
সেগুন আট হাজার করে। আচ্ছা, আর এই যে এই মেহগুনিগুলো
এগুলো ওই যে ছয় হাজার টাকা আছে, আপনার সাড়ে ছয় হাজার টাকাও আছে।
ছয় হাজার করে।
এই যে দেখেন ভাই, আমরা কাঠটাতে যে বয়েল করি, এইটা এই যে বয়েলে এই যে কালো দেখা যাচ্ছে, বয়েল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ক্যামেরা কীরকম আসবে ফুটেজ আমি জানি না।
এই যে এইখান থেকে যাচ্ছে কোথায়?
হ্যাঁ, সিজনিং, হ্যাঁ, এইটা বয়েল হয়, এখানে বয়েল হওয়ার পরে এই যে সিজনিং চেম্বারে এই যে সিজনিংয়ে কাঠটা ঢুকতেছে।
সিজনিং এ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম কেপি ডোরের কারখানায়, ঠিক আছে? যারা কিনা কারখানা থেকে দরজা পাল্লা চৌকাঠ সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন। আজকে আমরা পেয়ে গেছি কেপি ডোরের ওনার কবির ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে বেসিক্যালি কারখানা থেকে বা শোরুম থেকে কি কি পাল্লা দেখাবেন দর্শকদের?
আজকে স্পেশালি এক কাঠ দুই কাঠের দরজা স্পেশাল যারা কাস্টমার আছেন, আপনারা ভালো মানের মালটা খুঁজতেছেন কিন্তু আপনারা পাইতেছেন না, কিন্তু আমি আছি আপনাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কাঠ, দুই কাঠ, তিন কাঠে দরজা দিব।
ওকে। তো ভাই আমরা তো আপনার কারখানায় দাঁড়িয়ে আছি, তো এইখানে একটা কাঠ দেখতে পাচ্ছি সাদা, আর এইখানে একটা কাঠ দেখতে পাচ্ছি কালো। আসলে ব্যাপারটা কি?
এই কাঠটা এই রূপে দেখা যায়, এটা হলো কেমিক্যালে বয়েল করা, সিজনিং করা, ঠিক আছে, এই জন্য এটার চেহারা এরকম দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ, কালো হয়ে গেছে,
হ্যাঁ, কালো হয়ে গেছে। এইটা চাষা দিলে আবার এই রূপে চলে আসবে।
এরকম গোলাপি বর্ণের হয়ে যাবে না?
হ্যাঁ, এই রূপে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো এটা তো চৌকাঠের কাঠ মেবি, দরজার কাঠ।
না, এটি দরজার কাঠ, মোটা আর কি, দুই ইঞ্চি মোটা দরজার কাঠ।
ওকে, তো চলেন আপনার শোরুমে যাই, দেখি শোরুমে কি পাল্লা রয়েছে, রেডি রয়েছে।
হ্যাঁ, আস আসেন।
তো শুরুতেই আমরা একটা পাল্লা দেখতে পাচ্ছি ভাই, মেয়ের কি মেহগুনি?
মেহগুনি, হ্যাঁ, মেহগুনি এ গ্রেড কাঠ, তিন কাঠে, উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি একটা দরজা, তিন কাঠ, এক কাঠ, দুই কাঠ, তিন কাঠ, তিন কাঠে, তিন কাঠে এই দরজাটা বিক্রি করছি আমরা আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
আচ্ছা, তিন কাঠ। আচ্ছা, আট হাজার করে, খুবই চমৎকার,
দেড় ইঞ্চি পাকা, আটত্রিশ মিলি, হ্যাঁ আটত্রিশ মিলি।
পাকা দেড় ইঞ্চি থিকনেস।
আর যদি সার বারে নিতে চান, চার কাঠে নিতে চান, সেক্ষেত্রে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায়।
হ্যাঁ, সাত হাজার টাকা। এই
এখানে আরও অনেক দরজা আছে, অনেক দরজা। এগুলা যাবে মির্জাপুর,
অনেক কালেকশন রয়েছে। ইয়া মির্জাপুরে না?
হুম, গাজীপুর মির্জাপুরে যাবে। এখানে দেখেন আপনি অনেক দরজা, এখানে অনেক দরজা।
ওকে, তার পাশে আমরা আর একটা পাল্লা দেখতে পাচ্ছি ভাইয়া,
একটা মডেল, এটা যাবে আপনার নোয়াখালী সেনবাগ, সেনবাগে যাবে।
নোয়াখালী সেনবাগে।
এটা বিক্রি করছি আমরা বেডরুম সাইজ ছয় হাজার টাকা, দুই কাঠে।
আপনার তো বেসিক্যালি ভাই ঢাকার বাইরে কাস্টমার বেশি।
জি, ঢাকার বাইরের কাস্টমারের বেশি। দেখেন আপনি দুই কাঠে দরজা, দুই কাঠে, হ্যাঁ জি।
দুই কাঠ, দুই কাঠে একটি পাল্লা হয়ে গেছে দশ
এটা বিক্রি করছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা দুই কাঠে।
ছয় হাজার পাঁচশো। তো দুই কাঠে দেওয়ার কারণটা কি ভাই? অনেকে তো দেয় তিন কাঠ চার কাঠ, আসলে আপনি দুই কাঠে কেন দিচ্ছেন?
আমার মিলে আমি দুই হাজার সিফটি গাছ মতো সংগ্রহ করেছি, হ্যাঁ, টেন্ডারের।
দুই হাজার সেফটি,
তো আছে মাল দিতে সমস্যাটা কোথায়?
সমস্যা নাই।
আমদানি যেমন রপ্তানি তেমন, ঠিক আছে।
রাইট।
আমার আছে, আমি দিতেছি।
আচ্ছা আচ্ছা, সেগুন পল নাই তো?
এখানে আছে সেগুন কাঠের দরজা, হ্যাঁ, এই ডিপ পাল্লা না, পল আপনার নাই, এটা ভুল কথা, পল আছে, তবে ডিপ পাল্লায় পল থাকবেই।
সার
এটা দশ থেকে পনেরো পার্সেন্ট পল আছে, কিন্তু এখন বোঝা যায় না পল আছে।
নাই।
আমরা এটা একটা আস্তর জমিন একটা পলিশ টান দিছি, এই জন্য এরকম দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো দরজা অনেক আছে, কোয়ান্টিটি যত চান তত দেয়া যাবে। হ্যাঁ, এখানে এটা মেইন গেটের জন্য উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার করে। আচ্ছা,
এবং এগুলোর ভিতরে যদি নকশা করে নিতে চান ডিজাইন, তাহলে আমরা করে দিব দিব।
হুম, আচ্ছা, নতুন একটি পাল্লা দেখতে পাচ্ছি ভাই, আসলে
এখানে হ্যাঁ, এই আমার কাছে এগুলো ভিতরে কিন্তু সব কাঠ, সব সলিড কাঠ, কোনো পাপা নাই, একটু পাপাও নাই।
কাঠ ভাই, কোনো ফাঁপা টাপা নাই তো ভিতরে? এই যে দেখেন
যদি কেউ কারখানায় আইসা ভিজিট করে কাটতে বলে, কাইটা দেখাবো আমরা, ঠিক আছে। সব সলিড কাঠ ভিতরে এগুলো।
ফ্লাশ ডোর।
হ্যাঁ, ফ্লাশ ডোর বিভিন্ন মডেলের আছে, আপনি দেখেন বিভিন্ন মডেলের আছে, কত মডেল লাগে,
ভাই এগুলো কি আপনারা নিজস্ব তৈরি করেন?
অনেক মডেল। আমরা নিজস্ব নিজেরা আমাদের কারখানায় তৈরি করি, নিজেরাই কারখানায় তৈরি করি এগুলো।
নিজেরাই ম্যানুফ্যাকচার করতেছে। এই ফ্লাশ ডোরগুলো কত করে রাখতেছেন ভাইয়া?
জেলা পর্যায়ে চৌষট্টি জেলা বাংলাদেশের জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, চার হাজার টাকা চার্জ সহ, ডেলিভারি চার্জ সহ চার হাজার টাকা।
হ্যাঁ, হুম, চার হাজার করে। ওকে, চার্জ সহ চার হাজার করে
এখানে আছে যে বার্মাটিকের ফাইবার, হ্যাঁ, বার্মাটিকের মতন দেখা যায়, এইটাও চার হাজার টাকা।
ফাইবার হচ্ছে বারো চার হাজার করে।
এখানে এই যে অনেক দরজা আছেন, অনেক দরজা, অনেক, কত চাবেন, একশো দুইশো পাঁচশো পিস চাবেন আপনি, কোয়ান্টিটি যত হোক না কেন, ডেভেলপার কোম্পানির এর, হ্যাঁ, যেই কোনো জায়গায় চাবেন, পুরো বিল্ডিংয়ের দরজা দুই সাইড সব পাল্লা চাবেন, ইনশাল্লাহ দিতে পারবো।
হিউজ স্টক, মাত্র চার হাজার টাকা।
সবসময় স্টকে আছে, স্টকে থাকে।
ওকে, এইগুলা কি কাঠ ভাইয়া?
এই যে গামারি কাঠের দরজায় দেন, আমরা সিজনিং বয়েল করছি কিনা যে মিটারে মেপে দেখাই, মাত্র বারো পার্সেন্টে আছে, দেখছেন একদম শুকনা।
বারো পার্সেন্ট শুকনা।
আমরা কাঠগুলোর কেমিক্যালে বয়েল সিজনিং করে তারপর দরজা তৈরি করি।
আসলে আপনার এই কোয়ালিটিতে কোনো ছাড় দেওয়ার কোনো ইয়া নাই, অপশন নাই, কারণ আপনার কোয়ালিটি মেনটেন করতে হলে কিন্তু সিজনিং ট্রিটমেন্ট প্রপার করতেই হবে।
আমার আগে কোয়ালিটি, তারপরে অন্য কিছু।
তারপরে
আমি দরজা বিক্রি করে টাকা পকেটে নিয়ে চুপ করে থাকবো ওই ব্যক্তি আমি না।
আচ্ছা,
আমার প্রতিষ্ঠান অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে কারা? আমার কাস্টমার ভাইরা।
কাস্টমাররা
আমি যদি এখন খারাপ দেই, এই বছর খারাপ দিলাম, পরের বছর আমার ড্যাম।
ড্যাম।
এই ব্যবসার কোনো মানই হয় না।
আচ্ছা আচ্ছা, তো ভাই গামারি কত করে রাখতেছেন?
ব্যবসা গামারি আট হাজার টাকা, মাত্র আট হাজার, আট হাজার টাকা।
আট হাজার করে। আচ্ছা, আর এই যে এই মেহগুনিগুলো
এগুলো ওই যে ছয় হাজার টাকা আছে, আপনার সাড়ে ছয় হাজার টাকাও আছে।
ছয় হাজার করে।
তিন কার্ডে নিলে ছয় হাজার টাকা, দুই কার্ডে নিলে সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এই দরজারে কেউ যদি কন যে এক কার্ডে দেন আমার এই এত বড় দরজা, তাও আমার পক্ষে সম্ভব।
এটা আপনি একটা দিতে পারবেন?
এক কাঠে দিব দরজা।
তাহলে
এক কাঠে না দিতে পারলে তখন আমারে আপনারা যে কোনো কথা বললেন।
তাহলে দর্শক বুঝেন যে কতটা মোটা গাছ কেটে তারা দরজাগুলো বানায় থাকে, এক কাটা দরজা হয়ে যায়।
হ্যাঁ, এক কাঠে যে দিব, এক কাঠে যে দিব, এনে কথা আছে।
কি কথা?
পয়সা ওরকম দিবেন আপনি, পয়সা দিবেন না আমি মাল তো দিতে পারবো না।
ও আচ্ছা,
এক কাঠের পয়সা দিবেন, আমি এক কাঠে দরজা দিব, ঠিক আছে?
এক কাটা দিয়ে দিবেন।
হ্যাঁ, দুই কাঠের পয়সা দিবেন, আমি দুই কাঠে দরজা দিব। এই যে সেগুন কাঠ, এগুলো র অবস্থায়, একবার র অবস্থায় আছে, কোথাও একটু ঘনসা বাঞ্জ করা হয়নি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হুম হুম
কাস্টমার আইসা একবারে ওপেনলি দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, লেকার বার্নিশ করা দরজা আছে নাকি?
হ্যাঁ, বানিশ করা দরজা আমার এই যে চেম্বারে এখানে, হ্যাঁ এখানে আসেন, আমি দেখাই।
আচ্ছা, চেম্বারে রয়েছে। দর্শক চলেন আমরা একটু চেম্বারে ঢুকি। আসলে দরজার দরজা
এই যে এখানেও অনেক দরজা, flash door, flash door.
flash door ready করে রাখছেন।
এই ক্যামেরাটা আপনি একটু এদিক দিয়ে যে কফি কালার দরজার, এই দরজাটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
ও চকলেট কালার না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগে, ঠিক আছে। বিভিন্ন কালারের আছে, হ্যাঁ বিভিন্ন মডেলের আছে।
ডেলিভারি চার্জ সহ চার হাজার টাকা।
হ্যাঁ, পলিশ টলিশের কোনো ঝামেলা নাই, কিছু নাই, ঠিক আছে।
চমৎকার।
মাত্র চার হাজার টাকাটা দরজা, কোনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, কিছুই না।
ওকে,
এটা আমাদের তৈরি কাঁঠাল কাঠের দরজা।
এ একটা পাল্লা কাঁঠাল কাঠ
এই যুগের লোকজন কিন্তু কাঁঠাল কাঠের মর্ম বুঝবেন না, মুরব্বী টাইপের, তারা কাঁঠাল কাঠ চিনেন যারা, তারা বুঝবেন।
না,
কাঁঠাল কাঠে কোনো বার দেওয়া লাগে না, বার দেওয়া যায় না, মানে ফল বলি, ফল দেওয়া যা ফল দেওয়া যায় না, এটা শুধু সার কাঠ দিয়ে তৈরি করতে হয়। এটা লিকার বার্নিশ করা, এই অবস্থায় আমি সেল দিতে পারবো বিশ হাজার টাকায়।
বিশ হাজার করে।
এখানে আরো অনেক মডেল আছে, মডেলের কোনো শেষ নাই। কাস্টমার যেই মডেল চাবেন আমরা ওইটাই দিতে পারবো, যেই ডিজাইন চাবেন ওই ডিজাইন দিতে পারবো। এখানে অনেকগুলো মডেল আছে, মডেলগুলো আপনি একটু ক্যামেরা বন্দি করেন, কার কোন মডেল পছন্দ হয় বলা যায় না, আল্লাহ তাআলা কার মনে কোন রুচি দিছেন, পছন্দ দিছেন।
ওকে,
এই যে দেখেন অনেক মডেলের দরজা আছে, এগুলো শুধু কাস্টমারে দেখানোর জন্য মডেলগুলো রাখা, এগুলা আসলে বিক্রিও করি না, ডিসপ্লে করছি আর কি।
হিউজ কালেকশন ডিসপ্লে করা,
এখানে এই যে মডেল আছে, মডেলের শেষ নাই, কয়েকশো মডেল আছে, কয়েকশো মডেল আছে।
এটা লেকার না? আচ্ছা আচ্ছা। তো দর্শক আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে পারি, যাদের কিনা অথেন্টিক লেভেলের দরজা পাল্লা চৌকাঠ দরকার তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে কবির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু এখানে শুধু একদম অথেন্টিক সেগুন এবং মেহগনি কাঠের দরজাগুলো সেল করে থাকে। আর সব থেকে বড় কথা কিন্তু আপনারা এখানে সিজনিং ট্রিটমেন্ট করা দরজাগুলো নিতে পারতেছেন নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, চৌকাঠের যে ব্যাপারটা ভাই, চৌকাঠ কত করে সেল করেন আপনারা?
চৌকাঠ শিলকড়ি কাঠের চৌকাঠ পাবেন, সেগুন কাঠের চৌকাঠ পাবেন, মেহগনি কাঠের চৌকাঠ পাবেন, গজারি কাঠের চৌকাঠ পাবেন।
গজারি কাঠের চৌকাঠও আছে, কোনটার প্রাইস কত করে রাখতেছেন?
হ্যাঁ, গজারি কাঠের চৌকাঠও আছে। গজারি কাঠ রাখতে পারবো চার হাজার পাঁচশো টাকা, শিলকড়ি কাঠের চৌকাঠ রাখতে পারবো ছয় হাজার দুইশো টাকা, সেগুন কাঠের এ গ্রেড রাখতে পারবো নয় হাজার টাকা, বি গ্রেড রাখতে পারবো ছয় হাজার টাকা, মেহগনি কাঠের এ গ্রেড তিন হাজার দুইশো টাকা, বি গ্রেড পঁচিশশো টাকা, সি গ্রেড বাইশশো টাকা।
আচ্ছা, তো কবির ভাই আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
তাদের উদ্দেশ্যে একটা কথাই আমার বলা আছে, আল্লাহ তাআলা ভাইদেরকে মেধা শক্তি দিয়েছেন, আপনাদের মেধা শক্তি খাটিয়ে কোন জায়গায় ভালো মালটা পাওয়া যায় সরাসরি কারখানার থেকে কেনার আপনারা চেষ্টা করবেন। তবে আমি আবারও বলি, আমার কাছে এক কাঠে দরজা চাবেন দিতে পারবো, দুই কাঠে দরজা চাবেন দিতে পারবো, তিন কাঠে দরজা চাবেন দিতে পারবো, চার কাঠে দরজা চাবেন দিতে পারবো। আপনার পকেটের থেকে আপনি যেরকম পয়সাটা আপনি খরচ করবেন আমরা সেই রকমই মালটা দিতে পারবো, দিতে পারবো না কোনো কথাই নাই।
আচ্ছা
আমার কাছে চার ফিট বেড়ের গাছ আছে, পাঁচ ফিট বেড়ের গাছ আছে, ছয় ফিট সাত ফিট বেড়ের গাছ আছে, যা নাকি করাতি দিয়ে, আগের যুগের করাতি দিয়ে ফালি দিয়ে তারপরে সমিলে উঠানো লাগে, ওই আইটেমের ওই ধরনের গাছগুলো আমার কাছে আছে। এবং কি আপনি দুই ফিট তিন ফিট বেড়ের গাছগুলো আছে, যেগুলো নাকি লো কোয়ালিটির, বাইশশো টাকা চৌকাঠ বললাম, পঁচিশশো টাকা চৌকাঠ বললাম, বা আড়াই ফিট থেকে তিন ফিট বেড়ের মেহগুনি দিয়ে ওই কাঠগুলো বাইর করা হয়।
আচ্ছা, তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। নেক্সট অন্য কোনো ভিডিওতে কেপি ডোরের যে স্টকটি রয়েছে, কাছের স্টক, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তো কবির ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপনাকে।